এর কলকাতা ধোঁয়াশায় ঢাকা, ট্রামের ঘণ্টা, কুকুরের ডাক আর নিঃসঙ্গ এক কবি জীবনানন্দ দাশ। আজ আমরা শুনব জীবনানন্দ দাশের চোখে দেখা এক অন্য কলকাতার গল্প। আমি ত্রিপাঠী স্যার, সাহিত্যের পথে আমিও তুমির আজকের পর্বে স্বাগত জানাই আপনাদের। জীবনানন্দ দাশ এক নিঃসঙ্গ বিপ্লবের কবি, আধুনিক বাংলা কবিতার অন্যতম শ্রেষ্ঠ প্রতিনিধি। তাঁর জন্ম আঠারোশো নিরানব্বই সালের সতেরোই ফেব্রুয়ারি বরিশালে, কিন্তু তার কবিতার শহর কলকাতা। কর্মসূত্রে, প্রবাস সূত্রে আর আত্মার টানে বারবার তিনি এসেছেন কলকাতায়, আর কবিতায় তৈরি করেছেন এক অন্তর্লৌকিক কলকাতা। এই শহরটা তাকে দিয়েছে চাকরি, কষ্ট, নিঃসঙ্গতা, স্বপ্ন আর মৃত্যুও। উনিশশো চুয়ান্ন সালের চৌদ্দই অক্টোবর ট্রামের ধাক্কায় আহত হয়ে চিরতরে ঘুমিয়ে পড়লেন এই কবি কলকাতারই ধুলোয়। বরিশালের কমল জল হাওয়া থেকে উঠে এসে জীবনানন্দ দাশ কলকাতায় পা রাখেন বিশ শতকের ত্রিশের দশকে। এটি ছিল এক মায়ার শহর, আবার বিষাদেরও নগর। শিক্ষকতার জীবন, কলেজ স্ট্রিটের ধুলো, নিঃসঙ্গ মেষঘর, অভাব, চাকরি হারানো, সব মিলিয়ে শহরটি তার জীবনে এক অন্তহীন দুঃস্বপ্নের মতো ফিরে ফিরে এসেছে। কিন্তু এই দুঃস্বপ্ন থেকেই জন্ম নিয়েছে জাদু বাস্তব এর মায়াময় নাগরিক কবিতা। কলকাতা তাকে আহত করেছে, তবু এই শহরেই তিনি খুঁজে পেয়েছেন কবিতার নীড়। জীবনানন্দ দাশের কবিতায় কলকাতা কখনো জনশূন্য রাতে ঘুমহীন এক ট্রাম যাত্রী, কখনো এক ক্লান্ত নারী, কখনো এক মৃতপ্রায় সভ্যতার চিহ্ন। কলকাতা তুমি অন্ধ, তুমি অন্ধ, তোমার বুকের উপর দিয়ে ট্রাম চলে যায়, কিন্তু কোথাও কোনো আলো জ্বলে না। তার কলকাতা শীর্ষক কবিতায় এই লাইনটি তিনি উদ্ধৃত করেছেন। এই শহর যেন তার কাছে এক জাদুবাস্তব মায়া, যেখানে বাস্তবতা আর কল্পনার সীমানা ঘেঁষাঘেঁষি করে। তার কবিতায় ট্রাম চলে অন্ধকার ফুঁড়ে, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে রাত্রির মেয়ে, আর কবি হাঁটেন হাঁটেন এক নিঃশব্দের অভিমুখে। কলকাতা যেন জীবনানন্দ দাশের প্রতিফলিত আত্মচিত্র, একজন নিঃসঙ্গ মানুষ জনারণ্যে হারিয়ে যাওয়া। তিনি লিখেছেন, এই শহরে আমি হেঁটে যাই সন্ধ্যায়, কলকাতা তোমার রাস্তায়। এই হাঁটা কোনো গন্তব্যের দিকে নয়, এই হাঁটা আত্মানুসন্ধানের, নিজের মধ্যে হারিয়ে যাওয়ার পথে। তার কবিতায় আমরা পাই ট্রামের ধাতব শব্দ, গলির স্যাঁতসেঁতে দেওয়াল, বিজ্ঞাপনের হোর্ডিং, রাতের কলকাতা শহরে নিঃশব্দে চলমান ট্রাম যেন সময়ের গাড়ি। রাত যখন নিঃসঙ্গ ট্রামের মতো চলে যায় শহরের বুক চিরে, এই লাইনগুলো শুধু একটি দৃশ্য নয়, কবির অন্তর্জগতের সুর।
বাইশে অক্টোবর উনিশশো চুয়ান্ন কলকাতায় এক ট্রাম দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন জীবনানন্দ দাশ। একজন কবি যে নিঃশব্দে হেঁটে বেড়াতেন এই শহরের রাস্তায়, শেষমেশ এখানেই থেমে যায় চিরতরে তার জীবন। তার শেষ নিঃশ্বাস যেন শহরের বুকে মিলিয়ে যায়, ঠিক যেমন তার কবিতা মিলেছে এই শহরের দেহে ও মনে। জীবনানন্দ দাশের কাছে কলকাতা ছিল না শুধুই এক শহর, তা ছিল জীবন, তা ছিল মৃত্যু, তা ছিল কবিতা, তা ছিল শূন্যতা। এই শহর তাকে বারবার ভেঙেছে, আর সেই ভাঙাচোরা সত্তার মধ্য দিয়েই তিনি সৃষ্টি করেছেন বাংলা কবিতার সবচেয়ে নীরব অথচ গভীর নগর চিত্র। শেষ করি তারই কণ্ঠস্বর তুলে ধরে। আমি যদি হতাম কলকাতার কাক, তাহলে জানতাম এই শহরের মুখ কতটা ক্লান্ত, কতটা অসুখ। জীবনানন্দ দাশ পথ চলার কবি। জীবনানন্দ দাশ পথ চলার কবি, পথ চলাতেই তার আনন্দ। তার কলকাতা বিষয়ক তিনটি কবিতা অন্যতম। এক, কলকাতা। এই কবিতায় কবি কলকাতার পথ ঘাট, অলি গলি, মানুষের জীবন এবং শহরের সামগ্রিক রূপটিকে ফুটিয়ে তুলেছেন। দ্বিতীয় কবিতা কলকাতা কেমন আছো তুমি। এখানে কবি কলকাতার বর্তমান অবস্থার প্রতি এক ধরনের জিজ্ঞাসা রেখেছেন এবং শহরের বিভিন্ন স্থানের যেমন চৌরঙ্গি, গড়ের মাঠ, ইডেন গার্ডেন প্রতি মনোযোগ দিয়েছেন। তৃতীয় কবিতা কলকাতা ছাড়ছি উনিশশো বত্রিশ। এই কবিতায় কবি কলকাতা শহর ছেড়ে যাওয়ার আগের মুহূর্তের অনুভূতি ও স্মৃতিচারণ করেছেন। কবি জীবনানন্দ দাশ। কবি জীবনানন্দ দাশ অনিকেত কবি জীবনানন্দ দাশ। আপনারা শুনছিলেন সাহিত্যের পথে আমি ও তুমির বিশেষ পর্ব, জীবনানন্দ দাশের জীবন ও কবিতায় কলকাতায়। আমি ত্রিপাঠী স্যার আবার ফিরব সাহিত্যের আরেক উজ্জ্বল ছায়া নিয়ে। ততদিন পর্যন্ত সাহিত্যের পথে হেঁটে চলুন শব্দের আলোয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন। কলকাতার মতোই জটিল অথচ কবিতা স্নাত হোক আপনাদের হৃদয়। ধন্যবাদ।